দেবদেবীর পূজা কি উপবাসে থেকেই করতে হয়? খাবার খেয়ে পুজো করলে সেই পুজো কি ভগবান গ্রহণ করেন না? উপবাস না করে পুজো দিলে সেই পুজোর কি কোনো সার্থকতাই নেই? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিজের ভক্তদের এক অসাধারণ কথা বলেছিলেন মা সারদা। মায়ের এই কথাতেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যান সকলে। শুধু মা সারদা নয়, এ বিষয়ে শ্রীরামকৃষ্ণ দেব তার ভক্তদের চমৎকার এক উত্তর দিয়েছিলেন। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো সেই কথাই। জানুন। মা সারদা ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। সকলের প্রতি অপার করুণা এবং দয়া ছিল সারদা মায়ের। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। ভক্তি শ্রদ্ধা সহকারে নিয়মিত ঠাকুরের পুজো করতেন মা সারদা। মায়ের একনিষ্ঠ একজন ভক্ত বাল বিধবা সবাসনা দেবী। শোনা যায় একবার মায়ের সঙ্গে দেখা করতে এসে বিভিন্ন কথায় সবাসনা দেবী জানান তিনি নিরম্বু উপবাস রেখে দেবদেবীর আরাধনা করেন। এই কথা শুনে মা সারদা রীতিমতো অবাক হয়ে যান। তিনি সবাসনা দেবীকে বলেন, আত্মাকে কষ্ট দিয়ে কখনোই কোনো আরাধনা সম্পূর্ণ হতে পারে না। সম্পূর্ণ উপবাসে থেকে অর্থাৎ না খেয়ে পুজো করলে মানুষের আত্মা কষ্ট পায়। তাই মনকে শুদ্ধ রেখে একনিষ্ঠ ভক্তি শ্রদ্ধা সহকারে খাবার খেয়েও একনিষ্ঠ ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করলে কোনো ক্ষতি হয় না। মায়ের কথায় আত্মা যদি কিছু খেতে চায় তাহলে অবিলম্বে তা খাওয়ানো উচিত। আত্মাকে অভুক্ত রাখার মানে ঘোর অপরাধ। সুপ্রাচীন কাল থেকে আমাদের ভারতবর্ষে পূজা অর্চনা নিয়ে নানান রকমের কুসংস্কার রয়েছে। এই সমস্ত কিছুরই যুক্তি তর্ক দিয়ে বিরোধিতা করেছেন মা সারদা। তিনি বলতেন, খেয়ে দেয়ে দেহকে ঠান্ডা করে নিয়ে তবেই ঈশ্বরকে ডাকো, তাহলে কখনোই মনের একাগ্রতার অভাব পড়বে না, বরং ঈশ্বরের কাছেও তোমার প্রার্থনা এক ডাকে পৌঁছাবে। তবে শুধু মা সারদা নন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, খেয়ে দেয়ে পুজো করার কোনো দোষ নেই, বরং পেটে খিদে থাকলে খাবারের দিকে মন পড়ে থাকবে, কিন্তু ভরা পেটে পুজোয় বসলে মন স্থির থাকবে। তাহলে পুজোর উপবাসের কি কোনো মূল্যই নেই? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেন, পুজো কি সেটা জানিস? তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দেব তার ছাড়া তো কারুর নয়। এই বিষয়টি বোঝানোর জন্য শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ একটি অসাধারণ গল্প বলতেন। একবার একজন বড় লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালিরা সবাই বাগানের কাজে ব্যস্ত। এমন সময় দারোয়ান এসে বলেন, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগানটা তার, গাছটাও তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা ভরে মনে করে পেঁপেটা তার বাবুর জন্য রেখে তাকে দিল। দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না মোটেই? বুঝবি, পুজো করাও ঠিক সেই রকমই। অর্থাৎ আপনি খেয়ে পুজো করুন অথবা উপবাস করে, আপনার মনের ভাব যেন সবসময় শুদ্ধ থাকে। শুধুমাত্র ঠাকুর শ্রীরামকৃষ্ণ বা মা সারদায় নয়, প্রাচীন বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রেও এ বিষয়ে নানান ব্যাখ্যা রয়েছে।